চকরিয়া উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী আলহাজ্ব জাফর আলম বিএ অনার্স এম এর ঘোড়া প্রতীকের সমর্থনে কর্মী সমাবেশে মানুষের ঢল। চকরিয়া উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী সাবেক সংসদ সদস্য জাফর আলম বিএ অনার্স এম এর ঘোড়া প্রতীকের সমর্থনে তিন মার্চ রাত আটটায় করাইয়াগুনা কাহারিয়াগুনা জামাল সওদাগরের স্টেশন নামক এলাকায় এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত কর্মী সমাবেশে আওয়ামী লীগ নেতৃবৃন্দ, সমাজের বিশিষ্ট ব্যক্তিরা বক্তব্য রাখেন। চকরিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রার্থী সাবেক সংসদ সদস্য জাফর আলম বিএ অনার্স এম এ ঘোড়া প্রতীকের হাজার হাজার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্যে বলেন,
যে এমএলএ অতিমাত্রা তাপমাত্রা হইলে দেশত বন্যা হয়, দেশত সাইক্লোন হয় অনেক। তবে এই সাইক্লোন বন্যা আমরা অতীত মোকাবেলা না করো বুঝছেন না? আজ উপজেলা চেয়ারম্যান ছিলাম, মেয়র হন আছেন, আর ভাই আলমগীর আছেন নাকি? আলমগীর আছেন তো? হ্যাঁ, তাহলে একটা ওয়াডা ওয়াডিয়ে প্রেসিডেন্ট সেক্রেটারি কেমন আছেন? আর বদনা অগসদ আর বদনা সমিতির মেম্বার আঠারোশো তোর তালিকা দেওয়ানোর পরে আর তো ভূষার মধ্যে ফালা আর খুদিন দিও আজ মিশা হইম না যাবে আর তো বাজে আসা হইলে বাইশ দিন হলে আবারও বাইশ দিন। শেষে এই জমির এবং নাগরিকরা বাইশ মানুষের তিরিশ কেজি তিরিশ কেজি করে তিনবার চল দিয়ে তাহলে ইবাইলে বন্যা মোকাবেলা, ইবাইলে কি বন্যা মোকাবেলা অনেক। আচ্ছা, ওরা হরে গোড়া এত সুন্দর রাস্তা আড়ি আড়ি একজন এই রাস্তা হওয়ার টিয়া হনা আনি দিয়ে যদি এখন সিদ্ধের মসজিদ গরম তো আজ ষোলো আলমগীরে যদি সিদ্ধের মসজিদ করি হইতে হাত তো কাগজ আছে, রেকর্ড আছে যে কক্সবাজার।
চকরিয়া পেকুয়া আসনের মাননীয় সংসদ সদস্য জাফর আলমের ডিউর পরিপ্রেক্ষিতে স্থানীয় সরকার মন্ত্রণালয় সন্তুষ্ট হইয়া অর্থ মন্ত্রণালয় এবং বিশ্ব ব্যাংকের কাছে দাবি করেছে কক্সবাজারের নামে যারা মানে ইনডাইরেক্টলি রোহিঙ্গা আসার কারণে ক্ষতিগ্রস্ত তাদের মধ্যে পাঁচশো এক কোটি টাকা বিতরণ প্রসঙ্গে এড়ে আই বরাত করি আমি তারা এদিন হস্ত আই করি মেয়র আর পরে দূরের আই এক কোটি টাকা বেশি টাকা করিব। কক্সবাজার কান এত বড় পৌরসভা মানে বড় মুজিব চেয়ারম্যান কিছু না জানে। দুইশো কোটি টাকা মুজিব চেয়ারম্যান দিলাম, দুইশো এক কোটি টাকা সকরিয়ার নামে রাখিলাম, একশো পঁচাশ কোটি টাকা বদি বদি এমপির সাসারে দিলাম। কিন্তু আর একটা মূল্য একটা খুললে দুঃখ তাই যাবে। শুধুমাত্র ভালো আলা ওগো রাস্তা ছাড়া কোনো রাস্তা আর নাম নলেকে ওরা তো নিশ্চয় মনত আছে। ওরা যত হতা হবে হন জীবনত যারা মুরব্বী বিয়া দেবী করছে ইতারা কোনোদিন আল্লাহর বিচার তুন বাদ যাইতে নয়। আয় আর মুরব্বী মনে করতেন না, আরে আসাম চেয়ারম্যান নয়, আসাম চেয়ারম্যান আর পাই মুরব্বী উপজেলা চেয়ারম্যান হোসেন সাহেব। কে এই উপজেলা চেয়ারম্যান হোসেন সাহেব আল্লাহ মরিবেশ জান্নাতের ফেরদৌস। ও উপজেলা চেয়ারম্যান হতে আর একটা স্বপ্ন দেখি যে মেয়র হইম, উপজেলা চেয়ারম্যান হইম, এমপি হইম, ইন আর স্বপ্ন হলে দাঁড়িয়ে ওজন চেয়ারম্যানে হঠাৎ নাই বুঝিও না। এখন আর মনত পড়ে আয় যেদিন হরিয়ে না মিটিং করি বলে যায় আর নাগরতে তারার দল জমির মেম্বার তারার দল কিনলা হরিয়ে গুন্ডে এক করা করে তার ভাই আলমগীরে ভোট দিব লাই, কারণ ইতার ভোট দিব লাই মানুষ রাজি নয়। আর নেতা নেতার নেতা যারা তো এই আওয়ামী লীগের যোগদান করছি আর বাদা নুরুল কাদের সাহেব মনে আছে না ভোট দিয়ে নে ওজন চেয়ারম্যানের বিরুদ্ধে ভোট কত ভাই তিনশো আশি এটা একক। তাহলে কি নুরুল কাদের তো মানুষ খারাপ আছে? নো, নুরুল কাদের তো আর নেতার নেতা এবং সবচেয়ে ভালো মানুষ আমি মনে করি। কিন্তু রাজনীতির যে জিনিস প্রয়োজন ইয়ে ওজন চেয়ারম্যানে জানতো, ইয়ে ইতারা জানতো। হতা না বুঝন নূর মোহাম্মদ পিএসসি সাহেব কে ছ নম্বরে তো নম্বর বিচার নাই আছে না? তইলে নূর মোহাম্মদ বিএসসি কি বিএসসি বিএসসি বুড়োতে তিন নম্বর হতো তিনবার পরীক্ষা দিয়ে ম্যাট্রিক পাস করলে দিবারে আজি আছে চেয়ারম্যান ইয়ান ফইলে চেয়ারম্যান I বানা দিয়ে দিলাম আমরা বানাইম। আই ওনারে ফালা ভোট কুস্ত না যাই আগে ওনারে এক করছি ওনারে নিশ্চয়ই বেগুনের বুঝা হলাম যে ও বাজু হেরে গুনে মানুষ আইন আপ কর করলে আইন আপ কর করিলে লাথি মারি ঢুকাই দিন মারে বাক্য যাইবই হরিয়া গুনে বাইশে বাক্য যাচ্ছে। আজিয়া আলমগীর মনোনয়ন পাইয়ে ইপে বানাইলো আবাজে বানাইলো আই ফালা হারাতুম যাই করি বারেন করি আই তিন হাজার ফুরাই দিয়ে যেটু নমিনেশন চাই মনত বড় দুঃখ কেলাই ঘৰত ঘুম যাই থাকে লিটুর যাই মাঝে মধ্যে যাই মাথা ঠান্ডা হলে নিচে বুঝে লই অফুট কেন করিবে বাজি করে কোনো বালা রাখা না। আর মাননীয় প্রধানমন্ত্রীর জনাব কইয়ে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা নৌকা এই নৌকায় হ্যাঁ জয়লাভ করা করিব। সুতরাং এই জয়লাভ করাই বললাই যার তো যেদিন সামর্থ্য আছিল এই সময় আইন সমস্ত কিছু দি উজাড় করি ভোট করছি। একটা আলমগীর তো ঠিয়া হওয়া আছে নাই না জানি কথা বুঝছেন না? ও আলমগীরের থানার মধ্যে ডিলারি হামলা করে দিয়ে কে কে সে করে দিচ্ছে? আমি মেয়র দিলীপ বড়ুয়াকে ধরে হ্যাঁ আমি এই ডিলারশিপ করে দিছি। কথাটা বলছেন কি এখান থেকে মেয়র সাহেব এক টাকা আপনার পরিবার খায় না, পান না? তাহলে ভাই একবার বিরোধিতা করলেন কি? আমার অপরাধ কি? আমার পাতি জিয়াউলকে তো আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি, আমি আল্লাহর হাজার নাজির করে বলতেছি, আমি না বানাবার জন্য বলেছি। আজকে তুমি যা পিছনে ধরতেছ সেই জিয়াউলকে বদর মুখাম ঢুকাইয়া ভোটে দাঁড় করা দিয়েছে এই মোনাফেক সাইদি। আর তুমি যখন প্রথম ভোটে দাঁড়াইছিলা তোমার কাছ থেকে সাত লাখ টাকা নিয়েছিল, তোমার ভোট দিছে পাঁচশো কত ভোট, মানে তুমি সবচেয়ে কম ভোট পেয়েছিলে সাইদের সেন্টারে। তা এখন তোমার সাথে এত ফিরিত কি ছোট ভাই? শোনেন, আমি করিয়াগোনার মানুষের অবগতির জন্য বলি, আমার বয়স আটষট্টি, আমার ছোট ভাই আলমগীরের বয়স কত? না হয় পঞ্চাশ, না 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 পঞ্চাশ বায়ান্ন হবে, আলমগীরের বয়স হচ্ছে বেশি কি হবে? তাহলে আমি তো তার চেয়ে ষোলো বছর বয়সে বড়, আমি জাহাঙ্গীরেরও দশ আট দশ বছরের বড়। কথাটা আমি বুঝাতে পেরেছি? আমি দুইটা দিন আপনাদের বলি, একটা দিন হলো শবে কদর, হ্যাঁ একটা দিন শবে কদর, শবে কদরের দিন আমি আলমগীরের টেলিফোন করলাম, আলমগীর অবাজি এত শবে আজিয়া মানুষের মা বাবার খবরত যে যে মাপ চাই, হ্যাঁ আল্লাহ তো মাপ চাই, আই তোর তো ভুল হইলে ইয়ে শুদ্ধ হইলে ইয়ে তোর তো মাপ চাইতে আই আল্লাহর কসম জিয়া বলে বলে তে বেলা সুপারিশ ন করি ভাই তুই অনত্তর আরে বল কবজস তুই ভাই আরে আজিয়া এ পবিত্র দিনের দিন মাফ করে দে। আচ্ছা কে অজর যা বলে নিলাম আলমগীর তুই বেলা যাই তোর সদায় আই তোর অজর যায় তা হইতে এত তো পুরান কালে রেওয়াজ আছিল গা ভাই। আর মুরব্বী করে যারা লাই মামলা মোকদ্দমা থাকে হচ্ছে কারখানা থাকে অজর যাই আগে দিতে করে যা হলো বেলা যা হচ্ছে কারখানা যাওয়ার ইয়ে এখন অজর যাই ভাই একটা মাফ করে দিস. আর ভাই তুই তো মাপ চাইতে তুই আর ছোট ভাই, হ্যাঁ বল হাত তো তোর তুই এক কাল লাগত ধরি আর মাফ করে দিস ভাই, আর তোর তো মাপ চাইতে। আচ্ছা এই আটষট্টি বলছে মানুষ ওকে বাউন্ন বলছে ভুয়া যারে দুনিয়ায় রচিত এই ভুয়ারাই দুনিয়ায় চিনাই বাহাজ আই চিনাই কথা বুঝল না। আই যে তুই দুইবার এ আল্লাহ হাজার নাজির করে মধ্যে আমি মাপ চাই আই তার এক কি অপরাধ করলাম আর হন আর ভাই যে পুরো দিয়ে তুই তারপরে সাড়ে দশ হাজার ভোটে জিতস। আই তো ভাই তোর খরচ সেন্টার থেকে গন্ডগোল করতে নদি ফালা সেন্টারের মতো জায়গা ওকে বড় জিততে নদি তোর অত ছশো হত ভোট পাইস। আই যদি ভোট জিততে চাইতাম তুই যে আরে পনেরো ভোট দিয়ে গিয়ারে যে বলে পনেরো ভোট দিয়স আই কি তোর পনেরো ভোট ডলার দিন নিতাম না ভাই? হ্যাঁ আই কি দিস বানালি মেয়ে পনেরো ভোট ডলার দিন নিতাম না? তাহলে আজ তুই উগা এক দলের এক এমপি বুড়ো এমপি ইবের লইয়া দিন অহংকার করো যিবা বারো কোটি টাকা দিবে বেচা কিনে হতা না বুঝন দেয়া দিল মাফ করছ যিবা হন রূপেই সামলাই নিতে পারে টেয়ার লোক অন্য লোক হন কিছু লোকেই সামলাম দিতে পারে হতায় বুঝেন না। আরে বাবা গভর্নমেন্ট ওরে কিভাবে আইনে ইয়ে গভর্নমেন্টে যা ইতিহাস আর জানি হতা না বুঝন ফান্দ করিয়া বগা কান্দে রে হতা বুঝেন না। এটা তো ফান্দ তুই আই দেখ ইবা তো বারবার হয়ে দেখি that Ziaur Rahman is my leader, my leader, my leader. Tarique Ziaur Rahman, Tarique Rahman is my leader, my leader, my leader. তাহলে যে মানুষ এমনি দুয়ো নেতা my leader my leader হই বারো কোটি টাকা বেশি হলাইয়ে চব্বিশ কোটি টাকা দিলে আবার হতা হারার বেশি যাগই আল্লাহ জানে। হইলা হইলা আমার আড়াই কোটি টাকা বরাদ্দ হই কে আর দশ লাখ কে আর বারো লাখ এলে দিবে নাই না বুঝেন। জীবন আমরা দেখি যাই হলে যে বরাদ্দ দে। আর এরপরে যারা আছে তারা কেন গাদা করা, তারা কে মেয়র, কে উপজেলা চেয়ারম্যান, তারা এমপি, এবার মিলিটারি মানুষ, এবার আমি বুঝাই নেবে যে এন্ডেলে ব্যক্তির নামে বরাদ্দ দিতে পারে, বরাদ্দ দেওয়ার পরে প্রতিষ্ঠানের নামে, প্রকল্পের নামে খাই ফেলাইলে ন বুঝো। তাহলে হয়তো নাই আর স্বজনক করে দিয়ে দি আর হক দে, আবার পাইলে আবার দিও, তোমার অস্থির করিও। তার মানে এই সকরি যা বরাদ্দ পাইব, যারা কল্যাণ মাটি দিচ্ছে ইতারা পাইব। কথাই বুঝতে পারছি না, এর জনগণের খরচ না পাইব। গত পরশু বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ ইয়া জানিলাম দে ইবেতুন টিয়া বাদ দে আবার নোটিশ দিয়ে হতাশ না বুঝো না, ওয়া সরকার আর ভোট করে ফেললাই সুযোগ দিয়ে এখন আবার যেতেন নোয়া নোটিশ দিয়ে এবার টিয়া হতে দিব। ও এই যারা তোলে ভেতরে এখন তারা তুল আর ভাই আলমগীর তারা তুল আর যারা মাইকে হানইয়া নাই, দইলে দরাইয়া নাই, ওকে পাইফুন নাই, বইনে বইনা থেকে সারুয়া আট ন বছর বেচারা মা আছিল যে মা দশ মাস দশ দিন ফেলে রাখছে। আর আর দেশের মানুষ আমাদের কি মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়ে গায়ের চাম, পাপস বানাইল ঋণ সুদ হবে না, এমন দরদি মা আর ববে হবে না। এই মারে যে মানুষে আজিয়া এগারো দশ এগারোটি বছর গড় দায়িত্ব নদের মাননীয় প্রধানমন্ত্রীর আছে শামসুন্নাহার ইসাক কন্ট্রাক্টরের বউ সাইদির মা হতে মাননীয় প্রধানমন্ত্রী আই মা আজকে ন বছর দেশ ছাড়া, আর হওয়া দশ বছর বউ হওয়া দেশ ছাড়া, আর সারুয়া মাইয়ে ফুয়া আজিয়া বাপর গন্ধ দেখতে নয় বছর এনে এখন এখন পৌরসভার ময়লা যেদিন আছে দেখি না ফেলার তৈরি গেলে কি বিচার নাই। আয় হালিয়া অনারে এই খোলা চিঠি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে শামসুন্নাহারের খোলা চিঠি আয় হারারে ঘরে ঘরে ফাটাই দিও। ইলিয়াস মেম্বারের হারাবা কি হল সাইদিরে হলে রাখে বড় জিতার ডাকে নাকি কারাগারের ডাকে? আই ইনশাল্লাহ এই পাঁচ নম্বর ওয়ার্ড আর বিহারি গোষ্ঠীরে আয় হয়ে যেতে অনতি বিলম্বে দুই আড়াই মাসের মধ্যেই এই ফজলুল করিম সাইদি ওই ড্রেস যেটা হদি ড্রেস এবার ভরিব। উপজেলা চেয়ারম্যান ইনশাল্লাহ তোমার কপালে নাই।
দুনিয়ার মধ্যে বালু তুলে বালু বেচাতে তুলে হনে বেচার হনে এক হাজার দরখাস্ত ওরা তোর সেন্টার তুই ফার্স্ট হবি না ইনশাল্লাহ না করতে দেখলাম এক নম্বর দুই নম্বর ইতে ফার্স্ট হইতে না কেন হইবে না এরিয়ার মানুষের এত জ্বালাই জ্বালাই হাইয়ে দেয় মানুষ অতিষ্ঠ, বুঝছেন না না? কিন্তু আর হরিয়ে দুনিয়া ফালাইতে মানুষ আমি বলতে আগে আর সবুর বানিয়ে কেন একবার প্রথম পৌরসভার মেয়র টিকিট খাই এমনি একটা মিটিং নাকি হরিয়ে দুনিয়া মানুষে আর পক্ষে যাই আর মেয়র বানাই। আবার আজিয়া আর সকতি বানিয়ে এসেছে মতাই উপজেলা চেয়ারম্যান ইনশাল্লাহ ইটার জামানত বাজেয়াপ্ত করে দিই। ওই জন্য এই হরিয়া গুন্ডা মানুষের ভালোবাসা আর যে হরিয়া গুন্ডা মানুষ ওকে ফোয়ারে জামাই বানাই ইয়ার আজিয়া সফল হই। আর বিয়ের গোষ্ঠী কল জাগি দিবে যে তারে ইতে ইটা খাঙ্গলে আশা মারিব বলে হইয়ে ইয়ান হরিয়া গুন্ডা মানুষের বুকত লাগিয়ে গিয়ে গই কিরে আবার যে জাফরের আড়া জাফর তো মেয়র বানাইলাম, মেয়র তো উপজেলা বানাইলাম, উপজেলা তো এমপি বানাইলাম, ইটের আজিয়া ঠেলতে ঠেলতে জাফরত ঠিকতে গেল আবার হতে ইটের আসার মারিব। ওরা সাইড দিয়া হরিয়া গুন্ডা বালা ইটা তোর চিনস ফালা ইটা হরিয়া গুন্ডা যদি হয় ঘর তো বাইরে পারবি না, তল্লার তোর মাইলে মারি আছে না, দইলে দড়ি আছে না, আর ভাই আলমগীরও তোর মনে না পাইব যাতে দেখিব যে হরিয়া গুন্ডা মানছে দল বান্ধি পেলাই জাফর জাফরের লাই আলমগীর হবে একটা বাধ্য আছে বহুত করছি আট লাখ টিয়া হাইয়ে এ সাইড দিয়া হন আয় বাইশ লক্ষ টাকা দি এই আলমগীরের, আলমগীর আর বড় সব পাঁচ লাখ টাকা দি হলে ওই এমপি ইলেকশন তৈলে এটা শোনা ভাই এটা একটু আছে তৈলে আর হদ তার তো মনে দুঃখ কি দুঃখ ভাই সদায় আমার মন ধরলে আট লক্ষ টাকা লইয়া তুই সদায় আরে সবচেয়ে হমরুটিয়ে দে এড়ে এড়ে নুর ইসলাম হায়দার ভাই দে ষোলোশো বাহাত্তর ভোট, আলমগীরে ভাই দে চারশো হত ভোট ওই হইয়া তাহলে এই যে ভালোবাসা ও আলমগীর ভাই তোর তো তুই মাপ চাইলাম এখনো হইল ভুল হইলে মাফ করে দিস. তুই আর ভাই তোরাই শোনা হলে বেশি আদর্শ করছে আল্লাহর কসম, আর তো অন্য ষোলো ভাই আছে তোরা ষোলো ভাইয়ের মতো আমি আদর করছি, তুই আল্লাহর হাতে ধরা হবি খোদার কসম আমি জাফর যদি তোর মাফ করি আল্লাহ মাফ করিব, আমি আদর দিতাম তোর অত সাধ্য তুই তুই মাপ চাই আজিও হয় আল্লাহর ওয়াস্তে দেশ খানা না করিস ভাই, দেশ খানা না করিস, আমি মনত কষ্ট দিলে মাফ করে দিস, কথা বাংলা সোজা দেশ খানা না করিস। এ হরিয়া গুলা ফালা আলা মারি এ উর্বর এই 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 চেয়ারম্যান হইব, এই ভাইস চেয়ারম্যান হইব, এই নারা হরি কেন না করে ক্ষমতা নাই ইনশাল্লাহ, সময়ের দাবি। কথা বুঝছেন না? এরা যাই যাই হাই যাই মানুষ আবার অত আর ইচ্ছা ছিল, মানুষ আবার ইচ্ছা আইয়া দিলে হচ্ছা ইচ্ছা আইয়া দিলে আবার তো তুই তুই চাইলে ভাই জোয়ারের উল্লেখ করতে পারবি না, না পারবি।